আমি কোথায় পাবো রেকর্ডিং ক্লাসগুলা?
তোমাকে আমি লিঙ্ক দিব, লিঙ্ক দিলে ওই লিঙ্কে যতগুলো ক্লাস হবে না সবগুলো ক্লাসের লিঙ্ক দিব, ঠিক আছে?
জি।
আর এই তো আজকে অনেক রাত হয়ে গেছে, কালকে আগামীকাল ইনশাল্লাহ দেখাবো। হ্যাঁ?
জি।
এটা 7টা, 7:30, 8টা এর মধ্যে শুরু করব, 9টার দিকে শেষ করব। আচ্ছা।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে
এই অধ্যায়গুলা থেকে শুরু করবেন।
ও ভ্যাট থেকে শুরু করব।
এগুলো না আমি মোটামুটি আয়ত্ত করেছি আর আমি ওটা পারিও, মানে ওটা আমার কাছে মনে হয় এটা।
আচ্ছা, thank you, thank you, thank you, অনেক ভালো।
আর ডিপ্রিসিয়েশনটা তো হচ্ছে যে পারাই যায়, তারপরে একটু বুঝবো, ওটা শেষের দিকে বুঝবো, এত ইয়া করা লাগবে না। কিন্তু আপনি যে ভ্যাট পার্টনারশিপ মানে যে অধ্যায়গুলো দেখালেন এখানে হচ্ছে যে ১, ২, ৩, ৪, ৫টা, এই ৫।